Hello everyone, আমি ডক্টর শ্রেয়সী চ্যাটার্জি আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. আর আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে নর্মালভাবে কিংবা স্বাভাবিকভাবে আমাদের রক্তে সুগারের মাত্রা কত থাকে, কিংবা সুগারের মাত্রা কতটা বেড়ে গেলে কিংবা কতটা বেশি হলে আমরা বলবো যে কোনো মানুষের diabetes আছে, কিংবা সুগারের মাত্রা কতটা বেড়ে গেলে আমরা বলবো যে কারুর প্রি diabetes আছে। এই সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিও শেষে গিয়ে কিন্তু আমি বলবো যে কিভাবে ডক্টরসরা ডায়াগনোসিস করে থাকেন যে একজন পেশেন্টের diabetes আছে। আর যাদের diabetes আছে সেই সব লোকেরা যদি তাদের diabetes কে নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে তাদের কতর ভেতরে তাদের সুগারের মাত্রা কিংবা সুগার লেভেলকে রাখতে হবে, সেই সব নিয়েও আজকে আমি আলোচনা করব। আজকের এই ভিডিও থেকে আপনারা এটাও জানতে পারবেন যে কত রকমভাবে সুগারের পরীক্ষা করা যায়। কিন্তু আলোচনা শুরু করার আগে আমি বলবো যে আমার চ্যানেল doctor madam এখনো পর্যন্ত আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা করে দিতে পারেন, কেননা আমার চ্যানেলে সেই সব রোগ নিয়ে আলোচনা হবে যেগুলো আমাদের ঘরে ঘরে হয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনাদের মধ্যে যারা সুগারের পরীক্ষা করিয়েছেন তারা হয়তো জানবেন যে সুগারের পরীক্ষা অনেক রকমভাবে হয়। প্রথম হলো খালি পেটে সুগার কিংবা ফাস্টিং সুগার। আপনাকে এই টেস্টটা করার জন্য আট ঘন্টা খালি পেটে থাকতে হবে। খালি পেটে মানে আট ঘন্টা আপনি কোনো খাবার কিংবা পানীয় খেতে পারবেন না, শুধুমাত্র আপনি জল খেতে পারেন। যেহেতু খালি পেটে সেই জন্যে এই টেস্টটা সকালেই করা হয়, আমাদের জল খাবার খাবার আগে। সাধারণত যেসব লোকেদের সুগারের সমস্যা নেই, অর্থাৎ যাদের সুগারের মাত্রা স্বাভাবিক কিংবা যাদের সুগারের মাত্রা নর্মাল, তাদের কিন্তু খালি পেটে সুগারের মাত্রা একশোর নিচে থাকে। আরও ভালোভাবে বলতে গেলে তাদের সুগারের মাত্রা সত্তরের থেকে নিয়ে একশো মিলিগ্রাম পার ডেসিলিটারের মধ্যে থাকে। কিন্তু যেসব লোকেদের diabetes আছে তাদের কিন্তু খালি পেটে সুগারের মাত্রা একশো ছাব্বিশের ওপর থাকে। এবার আপনারা হয়তো আমাকে এই প্রশ্নটা করতে পারেন যে doctor madam, একশোর নিচে মানে সেটা হচ্ছে স্বাভাবিক সুগারের মাত্রা, আর একশো ছাব্বিশের ওপরে যদি খালি পেটে সুগারের মাত্রা চলে যায় তাহলে আমরা বলবো যে সেই লোকটার diabetes আছে। কিন্তু যেসব লোকেদের একশো থেকে নিয়ে একশো ছাব্বিশের ভেতরে সুগারের মাত্রা আছে তাদেরকে আমরা কি বলবো? সেই সব লোকেদেরকে আমরা বলি যে তাদের প্রি diabetes আছে, অর্থাৎ তাদের সুগারের মাত্রা যদি আরও কিছুটা সামান্য পরিমাণে বেড়ে যায় তাহলে কিন্তু তারা ডায়াবেটিসের পর্যায়ে চলে যাবেন। আর আমরা ডক্টরসরা প্রি diabetes নিয়ে কিন্তু অনেক বেশি চিন্তিত, কেননা দেখা গেছে যে যেসব লোকেদের প্রি diabetes আছে, অর্থাৎ যাদের সুগারের মাত্রা একটু বাড়ার দিকে থাকে, তাদের কিন্তু ভবিষ্যতে diabetes হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তাই যদি কারোর প্রি diabetes থাকে সেই সব লোকেদের কিন্তু এক্সট্রা করে সচেতন হতে হবে, এক্সারসাইজ করে হোক, ডায়েট করে হোক, তাদের এই সুগার লেভেল তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবার আসছি দ্বিতীয় পরীক্ষার কথা, সেটা হলো ভরা পেটে সুগারের পরীক্ষা। মানে জল খাবার কিংবা ব্রেকফাস্ট খাবার দু ঘন্টা পরে কিংবা আপনার দুপুরের খাবারের দু ঘন্টা পরে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটার পরীক্ষা করা হয়। আর এই পরীক্ষার নাম হলো পিপি সুগার কিংবা পোস্ট প্র্যান্ডিয়াল সুগার। যেসব লোকেদের সুগারের সমস্যা নেই, অর্থাৎ যাদের রক্তে সুগারের মাত্রা নর্মাল কিংবা স্বাভাবিক, তাদের কিন্তু সাধারণত ভরা পেটে মানে খাবারের দু ঘন্টা পরে তাদের রক্তের সুগারের মাত্রা একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে থাকে। আর কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম যে যাদের প্রি diabetes আছে, অর্থাৎ যারা diabetes হবার আগের পর্যায়ে আছেন, তাদের কিন্তু একশো চল্লিশের থেকে নিয়ে দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের ভেতরে সুগারের মাত্রা থাকে ভরা পেটে। আর যাদের diabetes আছে তাদের যদি আমরা ভরা পেটে মানে খাবারের দু ঘন্টা পরে আমরা তাদের সুগারের মাত্রা মাপি, তাহলে গিয়ে আমরা দেখব যে তাদের সুগারের মাত্রা দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের ওপরে চলে গেছে। তিন নম্বর সুগারের পরীক্ষা হলো র্যান্ডম সুগার টেস্ট। মানে আপনি যদি কোনো হাসপাতালে গেলেন, তখন আপনি খালি পেটেও নেই আবার ভরা পেটেও নেই, তখন যদি ডাক্তাররা মনে করেন যে আপনার সুগার মাপার প্রয়োজন আছে, সেই সময় যে সুগারের পরীক্ষাটা করা হয়, অর্থাৎ হঠাৎ করে কিংবা যখন তখন যে সুগারের পরীক্ষাটা করা হয়, সেটাকে আমরা বলে থাকি র্যান্ডম সুগার টেস্ট। আর যাদের diabetes আছে তাদের এই র্যান্ডম সুগারের মাত্রা দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের ওপরে চলে যায়। এবার আসছি চার নম্বর পরীক্ষায়, সেটা হলো H B A one C test. এতক্ষণ ধরে আমি যে সুগারের পরীক্ষাগুলোর কথা বললাম, অর্থাৎ ভরা পেটে সুগার কিংবা খালি পেটে সুগার কিংবা র্যান্ডম সুগারের পরীক্ষা, সেইগুলো কিন্তু আমাদেরকে শুধু আপনার সেই দিনে আপনার সুগার লেভেল কত আছে, মানে আপনার সেই দিনে সুগারের মাত্রা কত আছে সেটা বলে দিতে পারে। H B A one C হলো এমন একটা পরীক্ষা যেটা কিন্তু আপনার গত দু থেকে তিন মাস আপনার সুগারের মাত্রা গড়ে কত আছে সেটা বলে দিতে পারে। গত দু থেকে তিন মাস আপনি কীরকমভাবে আপনার সুগারের কন্ট্রোল করেছেন সেটা কিন্তু এই H B A one C test করলে বোঝা যাবে। সাধারণত যেসব মানুষের সুগারের সমস্যা নেই সেই সব লোকেদের কিন্তু H B A one C ছয় শতাংশর নিচে থাকে। যাদের প্রি diabetes আছে তাদের H B A one C ছয় থেকে নিয়ে সাড়ে ছয় শতাংশর ভেতরে থাকে, আর যাদের diabetes আছে তাদের সাড়ে ছয় শতাংশর বেশি থাকে। এবার আসছি পাঁচ নম্বর টেস্টের কথায়, যেটার নাম হলো oral glucose tolerance test. এই oral glucose tolerance test করার সময় আপনাকে খালি পেটে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ জলে মিশিয়ে খেতে দেয়া হবে, আর তারপরে আপনার রক্তে সুগারের মাত্রা কত আছে সেটা দেখা হবে। যেসব লোকেদের সুগারের কোনো সমস্যা নেই, অর্থাৎ যাদের সুগারের মাত্রা নর্মাল কিংবা স্বাভাবিক, তাদের কিন্তু oral glucose tolerance test করার দু ঘন্টা পরে তাদের রক্তে সুগারের মাত্রা একশো চল্লিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে থাকে। আর যেসব লোকেদের প্রি diabetes আছে, অর্থাৎ যারা মধ্যিখানে আছেন, মানে তাদের diabetes ও হয়নি আবার তারা স্বাভাবিকও নন, সেই সব লোকেদের মানে প্রি ডায়াবেটিক যারা, তাদের সুগারের মাত্রা একশো চল্লিশের থেকে নিয়ে দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের ভেতরে থাকে। আর যেসব লোকেদের oral glucose tolerance test করার দু ঘন্টা পরে তাদের সুগারের মাত্রা দেখা যাচ্ছে যে দুশোর ওপরে চলে গেছে, দুশো মিলিগ্রাম পার ডেসিলিটারের ওপরে চলে গেছে, সেটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে সেই সব লোকেদের diabetes আছে। এবার আসছি আমাদের আলোচনার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আমরা ডক্টরসরা কখন বলবো যে একজন লোকের diabetes হয়েছে, কিংবা আমরা ডক্টরসরা diabetes এর ডায়াগনোসিস কিভাবে করে থাকি। কোনো একটা টেস্টে যদি আপনার সুগারের মাত্রা বেশি আসে তাহলেই কিন্তু আমরা বলবো না যে আপনার diabetes আছে। diabetes আছে এটা বলার জন্যে কিন্তু অন্তত কমপক্ষে দুটো পরীক্ষাতে, দুটো সুগারের পরীক্ষাতে আপনার সুগারের মাত্রা বেশি আসতে হবে, তখনই কিন্তু আমরা ডাক্তারেরা বলবো যে আপনার diabetes আছে। কিংবা যদি কোনো পেশেন্টকে আমরা দেখি যে সেই পেশেন্টের ভেতরে ডায়াবেটিসের প্রচুর লক্ষণ আছে, যেরকম মুখ শুকিয়ে যাওয়া কিংবা বারবার প্রস্রাব হওয়া কিংবা তার ওজন কমে যাওয়া, নানান ধরনের যে ডায়াবেটিসের লক্ষণ তার মধ্যে আছে, তার সাথে যদি কোনো একটা টেস্ট তার পজিটিভ আসে, মানে একটা টেস্টে যদি তার সুগারের মাত্রা বেশি আসে, তখনও কিন্তু আমরা ডাক্তারেরা বলে থাকি যে এই লোকটার diabetes আছে। আর ডায়াবেটিসের কি কি লক্ষণ থাকতে পারে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি আসছি যে আপনাদের মধ্যে যাদের diabetes আছে তাদের কতর ভেতরে তাদের সুগারের মাত্রা কিংবা সুগার লেভেল রাখতে হবে। যাদের diabetes আছে তারা যদি তাদের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে কিন্তু খালি পেটে আপনাকে আপনার সুগারের মাত্রা বাহাত্তরের থেকে নিয়ে একশো ছাব্বিশের ভেতর রাখতে হবে, আর আপনার ভরা পেটে সুগারের মাত্রা একশো ষাটের নিচে রাখতে হবে। এই ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করছি যে আপনারা এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখলেন তারা বুঝে গেছেন যে আমাদের রক্তে সুগারের মাত্রা কত থাকা উচিত। Stay healthy, stay fit. আমার doctor madam চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।